বাদশা হারুনুর রশিদের ঘুম ভেঙে যাওয়ার পর এবার জুবাইদাকে বলতেছে, ও জুবাইদা, স্বপ্নের মাধ্যমে আমি কি দেখলাম এরকম স্বপন, তুমি আমার সাথে একই খাটের মধ্যে ঘুমাইলা। হ্যাঁ জুবাইদা, কিন্তু আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম একটা স্বর্ণের কারুকার্য খচিত একটা খাটের মধ্যে ঘুমানো তুমি। ও জুবাইদা, আমি হাজার চেষ্টা করলাম তোমার কাছে যাওয়ার জন্য, ও জুবাইদা, কিন্তু তুমি আমাকে তোমার কাছে যাওয়ার কোনো পারমিশন দেও নাই, তোমার কাছে যাওয়ার কোনো সুযোগ তুমি আমাকে দেও নাই। আমি এটা কি স্বপন দেখলাম জুবাইদা গো, আমি তো পেরেশান হয়ে গেলাম। আমি কি এমন একটা স্বপ্ন দেখলাম, তোমার কাছে তুমি যে খাটের মধ্যে ঘুমানো, ওইটা দেখলাম স্বর্ণের কারুকার্য খচিত, তোমার চতুর্দিক দিয়া বাগ বাগিচা, চাকর নকর, আকাশের মধ্যে পাখিগুলা উড়াউড়ি করতেছে, তোমার সামনে ভুনা গোস্তগুলো আসতেছে, তুমি খাইতেছো। জুবাইদা, আমি অনেক চেষ্টা করলাম তোমার কাছে যাওয়ার জন্য, হাজার চেষ্টা করেও আমি তোমার কাছে যাইতে পারলাম না। এবার জুবাইদা বলে, ওগো আমার আদরের স্বামী বাদশাহ হারুনুর রশিদ, গতকালকে তো আমি তোমাকে বলেছিলাম রে বাদশাহ, বাহলুল তো বলতেছে একটা ঘর কেনার জন্য, একটা টাকা দিয়ে একটা ঘর কিনলে জান্নাতে একটা বাড়ি হবে। হারুনুর রশিদ, কিন্তু তুমি ক্রয় করো নাই, আমি জুবাইদা ক্রয় করে নিলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমি যেটা ক্রয় করেছি ওই জিনিসটা আল্লাহ তোমাকে দেখাই দিয়েছে, আর ওই জিনিসটা আল্লাহ জান্নাতে আমার জন্য বরাদ্দ করেছে। আমাদের ইতিহাসে যে কয়জন ন্যায়পরায়ণ বাদশা অতিক্রম করেছেন, এর মধ্যে একজন বাদশা ছিলেন বাদশা হারুনুর রশিদ। বাদশার নাম কি? বাদশা হারুনুর রশিদ। উনার স্ত্রীর নাম কি? জুবাইদা। উনার স্ত্রীর নাম কি? জুবাইদা। ন্যায়পরায়ণ বাদশাদের মধ্যে বাদশা হারুনুর রশিদ একজন। এই জন্য বলতেছি, যাতে পরে মাহফিল শেষ হয়ে গেলে আফসোস করতে না হয়, কবরে গিয়ে যাতে আফসোস করতে না হয়, কবরে যাওয়ার আগেই যেন পুঁজি সংগ্রহ করে কবরে যাওয়া যায়। এই জন্য আমি ঘটনাটা বলতেছি। বাদশাহ হারুনুর রশিদ তার স্ত্রীকে নিয়ে প্রায় সময় ফজরের নামাজের পরে কাবলাল কবুল, সকালের বাতাস খাওয়ার জন্য বের হতেন গুড়াইচরে। আর ডাক্তারি সায়েন্সের গবেষণা হচ্ছে, সকালের বাতাস এবং সন্ধ্যার বাতাস একজন মানুষের শরীরের জন্য উপকারী। সকালের বাতাস এবং সন্ধ্যার, আপনি যদি খালি গায়ে ওই বাতাসটা গায়ে নিতে পারেন, আপনার অনেক রোগ প্রতিরোধ হয়ে যাবে। তো বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহ তার স্ত্রী জুবাইদাকে নিয়ে প্রতিদিন ফজরের পরে কি করত?
হাঁটতে বের হতো। তো বাদশার দরবারে ছিল একটা পাগল, বাহলুল নাম। নাম কি? বাহলুল মাজনু। যদিও সে পাগল, কিন্তু বাদশা যখন কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ পরিচালনা করত, ওই বাহলুল পাগলের কাছ থেকে পরামর্শ নিত। বাদশা যদি ওই বাহলুল পাগলের পরামর্শ অনুযায়ী যুদ্ধ পরিচালনা করত, অতি সহজে বিজয়ের পতাকা নিয়ে বাদশা ফিরতে পারত, যদিও পাগল। তো বাহলুল একদিন মরুভূমির বাদশাহ হারুনুর রশিদ যে রাস্তা দিয়ে বাতাস খাইতে যায় সকালবেলা, বাহলুল ওই রাস্তার এক পাশে দুইটা বালু দিয়া ঘর বানাইছে মসজিদের মতো, মসজিদের মতো দুইটা ঘর বানাচ্ছে। হারুনুর রশিদ আর জুবাইদা ঘোড়ায় চড়ে যাইতেছে। বাহলুল বলতেছে, আমার দুইটা ঘর কেউ কিনবায় কি কিনবায় না? একটা ঘরের দাম 1 টাকা, আর একটা ঘরের দাম 1 টাকা। যে আমার একটা ঘর কিনবে, জান্নাতে তার একটা বাড়ি হবে। অনেক পাগলের কথা অনেক সময় ফইলা যায়, অনেক পাগলের কথা অনেক সময় বাস্তবে রূপ ধারণ করে। তো বাহলুল বলতেছে, আমার এই ঘরের দাম 1 টাকা, এই ঘরের দাম 1 টাকা। যে আমার একটা ঘর ক্রয় করবে, জান্নাতে তার একটা বাড়ি হবে। তো জুবাইদা হারুনুর রশিদকে বলে, ও বাদশাহ, একটা ঘর কিনা নেও। পাগল যখন বলে, হারুনুর রশিদ বলে, বালু দিয়া ঘর বানাচ্ছে, বাতাস আসলেই ঘরটা উড়ে যাবে, আমার একটা টেকাই ব্যথা, আমি কিনবো না। জুবাইদা ঘোড়ার থেকে লাফ দিয়া নাইমা কিনা ফেলছে একটা। কয়, হারুনুর রশিদ, তুমি কিনলে কিনো, না কিনলে নাই, আমি কিনা নিলাম। জুবাইদা কিনা নিছে, কিনা 1 টাকা দিয়া সামনে ঘুরতে চলে গেছে। জুবাইদাও জানে একটা ঘর, পাগল যেহেতু, আমরা অনেক সময় ইচ্ছা না থাকলেও পাগলরে কিছু দেই না। বাজারে কোনো জীর্ণ শীর্ণ ব্যক্তি, মুরব্বী মানুষ যদি কলা নিয়ে বসে, কলার দাম যদি হয় 30 টাকা, অনেক সময় আমরা 40 টাকা দিয়ে দেই। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার এই 10 টাকায় সে দুইটা বিল্ডিংয়ের মালিক হইতে পারবে না। তো জুবাইদা ভাবলো, আমার 1 টাকাইটা তো সে আর কি কোনো কিছু করতে পারবে না, যা দিয়ে দেই। 1 টাকাইটা জুবাইদা একটা ঘর কিনে ফেলছে। কেনার পর সফর শেষ করে যখন রাত্রেবেলা তারা ঘুমাইছে, একই খাটের মধ্যে জুবাইদা হারুনুর রশিদ। এমনই হারুনুর রশিদ স্বপ্নে দেখে জুবাইদা তার থেকে আলাদা হয়ে স্বর্ণের কারুকার্য খচিত এক খাটের মধ্যে শোয়া। তার চতুর্দিক দিয়া চাকর নৌকর, বাগ বাগিচা, ফল ফলাদি, আকাশের মধ্যে পাখিগুলা উড়াউড়ি করতেছে। জুবাইদার চেহারা থেকে চন্দ্রের কিরণের চেয়েও আরো বেশি ফোকাস ছাড়তেছে হারুনুর রশিদের দিকে। হারুনুর রশিদ ঘুমের মধ্যেই চাইতেছে, এত সুন্দর কারুকার্য খচিত খাটের মধ্যে যে জুবাইদা শোয়া, হারুনুর রশিদ চেষ্টা করতেছে যে ওর কাছে যাইতে। আসলে কি জুবাইদা আলাদা নাকি এক খাটের মধ্যে ঘুমো? কিন্তু হারুনুর রশিদ দেখতেছে সে আলাদা, এবং যে রুমটার মধ্যে ওইটা কারুকার্য খচিত খাট, স্বর্ণের ইটের দ্বারা বিল্ডিং সাজানো। এবং হারুনুর রশিদ চেষ্টা করতেছে তার কাছে যাওয়ার জন্য, কিন্তু জুবাইদা বলতেছে, "I don't care, আমার কাছে আসা সম্ভব না।" হারুনুর রশিদ ঘুমের মধ্যে অনেক চেষ্টা করতেছে যে জুবাইদার কাছে যাওয়ার জন্য, এমনকি তার এই চেষ্টায় শরীর ঘাইমা ভিজা যাইতেছে। এত চেষ্টা করতেছে যে যাওয়ার জন্য, এই চেষ্টার মধ্যেই হঠাৎ করে হারুনুর রশিদের ঘুম ভাইগা গেছে। ভাইগা দেখে, হায় হায়, আমি কি দেখলাম? জুবাইদা আলাদা। এখন দি দেখা যায় জুবাইদা, আমি যে খাটের মধ্যে শোয়া, জুবাইদাও এই খাটের মধ্যে শোয়া, কিন্তু আমি স্বপ্নে এটা কি দেখলাম? বন্ধুরা আমার, বাদশাহ হারুনুর রশিদের ঘুম ভেঙে যাওয়ার পর এবার জুবাইদাকে বলতেছে, "ও জুবাইদা, স্বপ্নের মাধ্যমে আমি কি দেখলাম, এরকম স্বপন, তুমি আমার সাথে একই খাটের মধ্যে ঘুমাইলা।" হ্যাঁ জুবাইদা, কিন্তু আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম একটা স্বর্ণের কারুকার্য খচিত একটা খাটের মধ্যে ঘুমানো তুমি। ও জুবাইদা, আমি হাজার চেষ্টা করলাম তোমার কাছে যাওয়ার জন্য। ও জুবাইদা, কিন্তু তুমি আমাকে তোমার কাছে যাওয়ার কোনো পারমিশন দেও নাই, তোমার কাছে যাওয়ার কোনো সুযোগ তুমি আমাকে দেও নাই। আমি এটা কি স্বপন দেখলাম? জুবাইদা গো, আমি তো পেরেশান হয়ে গেলাম। আমি কি এমন একটা স্বপ্ন দেখলাম, তোমার কাছে তুমি যে খাটের মধ্যে ঘুমানো, ওইটা দেখলাম স্বর্ণের কারুকার্য খচিত, তোমার চতুর্দিক দিয়া বাগ বাগিচা, চাকর নকর, আকাশের মধ্যে পাখিগুলা উড়াউড়ি করতেছে তোমার সামনে।
ভুনা গোস্তগুলো আসতেছে, তুমি খাইতেছো। জুবাইদা, আমি অনেক চেষ্টা করলাম তোমার কাছে যাওয়ার জন্য, হাজার চেষ্টা করেও আমি তোমার কাছে যাইতে পারলাম না। এবার জুবাইদা বলে, ওগো আমার আদরের স্বামী বাদশাহ হারুনুর রশিদ, গতকালকে তো আমি তোমাকে বলেছিলাম রে বাদশাহ, বাহলুল তো বলতেছে একটা ঘর কেনার জন্য, একটা টাকা দিয়ে একটা ঘর কিনলে জান্নাতে একটা বাড়ি হবে। হারুনুর রশিদ, কিন্তু তুমি ক্রয় করো নাই, আমি জুবাইদা ক্রয় করে নিলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমি যেটা ক্রয় করেছি, ওই জিনিসটা আল্লাহ তোমাকে দেখাই দিয়েছে, আর ওই জিনিসটা আল্লাহ জান্নাতে আমার জন্য বরাদ্দ করেছে। জান্নাতে আমাকে যেটা দিবে, ওইটা তোমাকে আল্লাহ তাআলা দেখাই দিচ্ছে, কিন্তু তুমি তো কি করো নাই ওই সময়। এমন হারুনুর রশিদ বলে, হ্যাঁ জুবাইদা, আমি কি কাজটা করলাম, বড় লস হয়ে গেলাম, আমি তো বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেলাম। আমি তো প্রথমে বুঝতে পারি নাই ঘটনা এরকম হয়ে যাবে। এবার হারুনুর রশিদ জুবাইদাকে বলে, ও জুবাইদা, সামনে আর এরকম সুযোগ যদি কোনোদিন আসে, হাতছাড়া করা যাবে না। এবার হারুনুর রশিদ রাত্রেবেলা যখন ঘুমাইছে, তাহাজ্জুদের সময় আগে আগে উইঠা গেছে। জুবাইদা প্রতিদিন হারুনুর রশিদকে ঘুমানোর জন্য, তাহাজ্জুদের নামাজের জন্য জাগায়। এবার আর জুবাইদা জাগাইতে হয় নাই, হারুনুর রশিদই জাগাইছে। হ্যাঁ জুবাইদা, ওঠো, তাহাজ্জুদের নামাজ আদায় করব। উভয়জন তাহাজ্জুদের নামাজ আদায় করেছে। তাহাজ্জুদের নামাজ আদায় করার পর জায়নামাজে বসে বসে মসজিদে যখন আজান হয়েছে ফজরের, ফজরের নামাজ তারা সমাপ্ত করেছে। ফজরের নামাজ শেষ করার পর এবার হারুনুর রশিদ জুবাইদাকে বলে, ও জুবাইদা, এবার চলো গিয়ে দেখি বাহলুল আজকে নি কোনো ঘর বিক্রি করে, চলো আমার সাথে আজকেও ঘুরতে যাও। উভয়জন এবারও সকালবেলা বের হয়েছে বাতাস খাওয়ার জন্য। বাতাস খাওয়ার জন্য বের হওয়ার যে রাস্তায় দিয়া বের হয়েছে, ওই রাস্তার সামনের দিকে আজকেও গিয়া বাহলুলকে পাইছে, বাহলুলরে পাইছে। পাওয়ার পরে এবার আর হারুনুর রশিদের কি নাই, হুঁশ নাই, লাফ দিয়ে জুবাইদার আগেই নাইমা গেছে। জুবাইদার আগেই নাইমা বলতেছে, বাহলুল, গতকাল আমি তোমার কাছ থেকে ঘর না ক্রয় করে আমি তো বড় ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। আজকে আসলাম তোমার কাছ থেকে একটা ঘর ক্রয় করার জন্য।
ও বাহলুল, আমার মন চায় আজকে তোমার দুনুটা ঘর যেন আমি ক্রয় করি। বাহলুল রে, তুমি তো গতকালকে বলেছিলা একটা ঘরের দাম 1 টাকা, একটা ঘরের দাম 1 টাকা, কিন্তু তোমার ওই শব্দটা, যে শব্দ তুমি গতকালকে উচ্চারণ করেছিলা, একটা ঘরের দাম 1 টাকা, একটা ঘরের দাম 1 টাকা, কিন্তু আজকে তো বলতেছো না। ওরে বাহলুল, বলো তোমার কোন ঘরটা আমার কাছে বিক্রি করবা? বাহলুল এবার জবাব দেয়, জাহাপনা, আমার ঘর বেচার অফার ছিল একদিন। কয়দিন? হ্যাঁ হারুনুর রশিদ, আমার ঘর বিক্রি করার অফারের সময় ছিল একদিন, সেটা গতকালকে চলে গেছে। আজকে আমার ঘর কোনো বিক্রি করব না। এবার হারুনুর রশিদ বলে, বাহলুল, তোমার একটা ঘর তুমি আমার কাছে বিক্রি করো, আমার অর্ধেক সম্পত্তি আমি তোমাকে দান করে দিব, তারপরেও তুমি আমার কাছে একটা ঘর বিক্রি করো। বাহলুল বলে, না না, হবে না, আপনার অর্ধেক সম্পত্তিও আমাকে দিলে আজকে আর আমি আপনার কাছে ঘর বিক্রি করব না, আমার ঘর বিক্রি করার সময় তো অতিবাহিত হয়ে গেছে। এবার হারুনুর রশিদ বলে, বাহলুল, আমার যত সম্পত্তি আল্লাহ আমাকে দান করেছেন, স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে রে বাহলুল, আমার সমস্ত সম্পত্তিগুলা তুই বাহলুলের নামে আমি লিখে দিব, তারপরেও তুই একটা ঘর আজকে আমার কাছে বিক্রি কর। এবার বাহলুল বলে, বাদশা, তুমি যদি তোমার গোটা রাজত্ব আমাকে লিখে দাও, তোমার রাজ সিংহাসনও আমাকে লিখে দাও, তারপরেও আমি আজকে ঘর বিক্রি করব না।